হঠাৎ করে মিজানুর রহমান আজহারী সাহেবের একটা চমৎকার ওয়াজ আমার দৃষ্টি আকর্ষণ করলো। এখানে উনি খুব চমৎকার চমৎকার কিছু বক্তব্য উনি দিয়েছেন। শুনে শুনে আমি তো খুবই আনন্দিত এবং উৎফুল্ল হয়ে গেলাম যে অবশেষে কিছু যুক্তি পাওয়া গেছে যেগুলো দিয়ে অন্তত কমপক্ষে হিন্দুদের যে ধর্ম তারা যা আচরণ করে সেটা যে ভুয়া সেটা কিন্তু প্রমাণ করা যায়। অন্তত মিজানুর রহমান আজহারী সাহেব কিন্তু একেবারে অকাট্য কিছু প্রমাণ এখানে তুলে ধরলেন, যদিও ডিরেক্টলি হিন্দুদের নাম উচ্চারণ করে বলেননি, মাঝে মাঝে অবশ্য করছেন, কিন্তু বস্তুত ইব্রাহিমের জীবনের কাহিনীকে রেফারেন্স হিসেবে টেনে বা তার জীবনের কাহিনীকে বলতে গিয়েই কিন্তু ওই বারে বারে হিন্দুদের বিষয়টাকে উনি তুলে ধরেছেন। তো আমরা প্রথমে তার কথাগুলো শুনি এবং তার ক্ষুরধার এবং দাঁত ভাঙা যুক্তিগুলো আমরা একটু শ্রবণ করি এবং তারপরে আমরা নিজেরা একটু চিন্তা ভাবনা করবো যে কি এর মানে বিপরীতে কিছু আছে কিনা।
ও এলাকার লোকেরা, নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো? কেন কেন? দেখেন, কনভারসেশন কি এক পক্ষের হয়? কথোপকথন করতে হলে কয় পক্ষ লাগে? উনি বললেন, এই মূর্তিগুলোর সামনে তোরা মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কেন? তারা বলল, ওয়াজাদনা আবানা লাহা আবিদিন, আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি এরকম করতে, এজন্য আমরাও করি। সাইয়েদনা ইব্রাহিম বললেন, লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিন মুবিন, তোরাও শেষ, তোকে বাপ দাদারাও শেষ, তোদের বাপ দাদারাও গোল্লায়, তোরাও গোল্লায়, চিল্লায় এখন ঠিক কিনা? কি কনভারসেশন। এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসলো।
এখানে খেয়াল করুন যে এখানে উনি ইব্রাহিম নবীর কাহিনী বলছেন। আমরা তো সবাই জানি যে ইব্রাহিম নবীর সেই কাণ্ডটা, যেটা উনি পরেই বলবেন। কিন্তু দেখুন যে এখানে উনি কিন্তু ইব্রাহিম নবীর কাহিনী বলতে গিয়ে ওই কথাটা বললেন যে তার যে পূর্বপুরুষ বা গোত্রের লোকজন তারা যে পূজা টুজা করতো তাদের সময় সেই উর ইরাকের অঞ্চলে, তো সেগুলো তো তারা নিশ্চয়ই ওং নমো ভগবতীতে দিয়ে এগুলো বলতো না, তাই না? তারা হয়তো তাদের অনুযায়ী কি বলতো সেটা তাদের ব্যাপার, কিন্তু নিশ্চিতভাবেই ভগবতীতে দিয়ে এগুলো বলতো না। তাহলে মিজানুর রহমান আজহারী সাহেব ভগবতীর নামে কেন উচ্চারণ করলেন? বস্তুত ইব্রাহিমের কাহিনীর মাধ্যমে তার মূল টার্গেট হলো হিন্দুরা, অর্থাৎ হিন্দুরা ওই ইব্রাহিমের মতোই এইগুলা করে, অথবা অন্য কথায় ডিরেক্টলি হিন্দুদেরকেই বলছে যে তোমরা যে মূর্তির সামনে যে ওং নমো ভগবতীটা দিক করো, এগুলো করে কোনো ফায়দা আছে নাকি? যুক্তি হিসেবে কিন্তু অকাট্য। উনি পরবর্তীতে আরও এ বিষয়ে কথা বলবেন, আমরা আর একটু শুনি।
কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী, এটা বোধহয় হিন্দু ভাইদের বিদ্যার দেবী। এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে, আমরা সব জিনিস চাই একটার কাছে, তিনি কে? এটা কঠিন না সহজ? বিদ্যার
এটা আসলে খুবই সহজ, এই এইটা সঠিক কথা বলছি। ইসলাম কিন্তু আসলে অত্যন্ত সহজ সরল একটা পথ, আর হিন্দুদের এই যে ধর্মটা আসলে মোটে সহজ সরল পথ না। তারা হাজারো দেব দেবতার পুজো করে এবং প্রত্যেকটার জন্য ভিন্ন ভিন্ন পুজো করা লাগে। ওই যে বিদ্যার জন্য সরস্বতী, ধনের জন্য লক্ষ্মী, শক্তির জন্য দুর্গা, এরকম জোনা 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 এত পুজো করতে করতে এদের তো অন্য কাজ করার সময় থাকে না। তবে দুর্ভাগ্য অথবা সৌভাগ্য আমি জানি না কি বলবো, হিন্দুরা বস্তুত তাদের এই সমস্ত ধর্ম ধর্ম সম্পর্কে খুব একটা বেশি জানেও না। আমার যতটা মনে হয় কালচার কালচার হিসাবে বস্তুত এগুলো অনুসরণ করে তারা, কিন্তু এবং এবং কালচার হিসেবে করুক আর যাই করুক, যদি ধর্ম হিসাবে যদি তারা করে থাকে, এই যে বিদ্যার দেবী সরস্বতী, ধনের দেবী লক্ষ্মী, এগুলো যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই যে আসলে সঠিক না বা এটা যে ভ্রান্ত রাস্তা, সেটা কিন্তু বাস্তবেও দেখা যায়। হিন্দুরা যারা বেশি সরস্বতী পূজা দেয়, দেখা যাবে যে তাদের জ্ঞানগম্য বেশি না, লেখাপড়া খুব বেশি করছে তা দেখা যাবে না। আর যারা লক্ষ্মীর পূজা দেয়, দেখা যাবে যে তাদের অধিকাংশের বাড়িতেই তিন বেলা খাবার জোটে না। পক্ষান্তরে আমরা যদি দেখি যারা নাকি যে লক্ষ্মীরও পূজা করে না, সরস্বতীরও পূজা করে না, এমনকি এদের নামও জানে না, সেই ইহুদি নাসারা কাফেরদের দেশের Elon Musk, Bill Gates, Mark Zuckerberg, Jeff Bezos, তারা দুনিয়ার সবচেয়ে সেরা ধনী, তাই না? আসলে অত দূর যাবো কেন, ভারতের এই যে রতন টাটা, মানে টাটা গ্রুপের যে চেয়ারম্যান, উনি কিন্তু হিন্দু না, উনি হলেন একজন জরস্ট্রিয়ান, পারস পার্সিয়ান যে ওই আগে জরস্ট্রিয়ান ধর্ম ছিল সেই ধর্মের অনুসারী যতটা আমি জানি। তো উনিও নিশ্চয়ই লক্ষ্মীর পূজা করেন না, কিন্তু তারপরেও আমার জানা মতে ভারতের একটা অন্যতম ধনী ব্যক্তি এই রতন টাটা। আসলে সব সবচাইতে বড় ধনী ব্যক্তি হওয়ার কথা তার ছিল, কিন্তু উনি ওনার উপার্জিত কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা উনি আবার বিলিয়ে দেন বিভিন্ন রকম দান ছৎকা, দাতব্য অনেক কাজ, চ্যারিটেবল অনেক কর্মকাণ্ড উনি করেন বলে ওনার সম্পদ সঞ্চিত থাকে না। তো যাই হোক, এখন এরা তো সরস্বতী অথবা লক্ষ্মীর পূজা টুজা না দিয়েও, বিশেষ করে যে যদি আবার জ্ঞানের কথা বলি, তাহলে জ্ঞানী, বিজ্ঞানী, তারপরে সাহিত্যিক, দার্শনিক, যত কিছুই বলি ইহুদি নেশারা কাফেরদের দেশ থেকেই তো আমরা দেখি। প্রত্যেক বছর যত বিজ্ঞানী এই যে নোবেল পুরস্কারটা পায়, সবই তো ইহুদি নাসারা কাফেরদের দেশের থেকে পায়। তো তারা তো লক্ষ্মীর পূজা, ওই সরস্বতীর পূজা করে না, তো এ সরস্বতীর নামও তারা জানে না, তারপরেও তো তারাই তো এইগুলা পায়। কিন্তু যারা ভারতের যারা নাকি সরস্বতী পূজা করে, দেখা যাবে যে তাদের লেখাপড়া খুব বেশি না, আর তারা অত জ্ঞানীও না। এই সমস্ত উদাহরণ, বাস্তব উদাহরণ থেকেও তো আসলে এই তাদের এই পূজা অর্চনার যে অসারতা, এটা কিন্তু বোঝা যায়। এক্ষেত্রে কিন্তু অকাট্য যুক্তি মিজানুর রহমান আজহারী সাহেব দিলেন, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। পক্ষান্তরে ইসলাম একেবারে সহজ সরল ধর্ম বিধায়, মানে এবং এটা লেফটের ধর্ম বিধায়, এখান তো কোনো দেব মানে দেবদেবী নাই বা ঈশ্বর বা আল্লাহর কোনো মূর্তিও নাই, অদৃশ্য। অদৃশ্য কোনো জিনিসকে তো ভাঙ্গাও যায় না, কিছুই করা যায় না, তাই না? সো দেখুন যে বিষয়টা হিন্দুদের জন্য আছে সেটা কিন্তু ইসলামের জন্য বা মুসলমানদের জন্য নাই, অর্থাৎ ওই যুক্তি কিন্তু মুসলমানের ক্ষেত্রে খাটবে না। দেখি তারপরে মিজানুর রহমান সাহেব কি বলেন।
মারতে মারতে সব শেষ, তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল। কি পাইলেন?
কুড়াল দিয়ে মারতে আরো সুবিধা, খালি এটারে এভাবে মারে ওইভাবে মারে, মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে, in the mean time stop, না এটারে মারো না। ফাজআলাহুম জুযাদান, সবগুলার টুকরা টুকরা, ইল্লা কাবীর আল্লাহুম, বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন। আর বুদ্ধি করে কুড়ালটারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলে, বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাই দিলেন। ঘটনাটা সুন্দর হয়েছে না এখন? কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়ায় রয়েছে অবের বেটার মতো। বড় পূজার শেষ, পূজার দিনক্ষণ শেষ, বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সর্বনাশ। পাহারাদার ইব্রাহিম কই, আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম সর্বনাশ কে করছে, তুই করছত নি? আইন বড়টাই করছে, ওইটারে জিজ্ঞেস করো। বল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। কোরআন থেকে বলছে, আমি করি নাই। ওই দেখ কুড়ালটা কার কান্দে, বড়টার কান্দে, ওইটারে জিজ্ঞাসা। সবাই কয় খাইছে। সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না? সাইয়েদনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না, ওইটার পূজা করস কেন? যেটা কথা বলে না, যেটা নিজেরাই নিজেদেরকে বানাতে, মায়ের থেকে বাঁচাতে পারে না, নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না, তোরে কিভাবে রক্ষা করবে? এগুলোর পূজা কেন করিস?
একেবারে মারাত্মক যুক্তি, কথাটা তো তাই। এই যে দেব দেবতা এইগুলো মন্দিরে রাখে, বাংলাদেশে তো অনেক সময় দেখা যায় যে ভেঙে টেঙে ফেলে, কই তারা তো নিজেদেরকে রক্ষা করতে পারে না। একই সঙ্গে আমরা এটাও মাঝে মাঝে শুনি বা দেখিও তো, ওই যে কুত্তায় যে প্রস্রাব করে দেব দেবতার গায়ে, তো এই ধরনের অপমান গঞ্জনা থেকেও তো তারা রক্ষা করতে পারে না। এটা কিন্তু একেবারে একেবারে অকাট্য যুক্তি। মিজানুর রহমান আজহারী কিন্তু একেবারে কঠিনভাবেই যুক্তিটা দিলেন। তবে তার চাইতে বড় কথা হলো যে হিন্দুরা তো বস্তুত তাদের ধর্ম ধর্ম সম্পর্কে কোনো কিছু জানে না। এইটা নিয়ে যদি তাদেরকে জিজ্ঞেস করা হয় তারা আসলে সঠিকভাবে উত্তরও দিতে পারে না। আমি কয়েকজনের সঙ্গে আমি জিজ্ঞেস করে দেখছি, তারা এগুলো সঠিক উত্তর দিতে পারে না। কিন্তু তার চাইতে বিস্ময়কর ব্যাপার হলো যে হিন্দুদের যে মূল গ্রন্থ, তারা যেটাকে ঈশ্বরের বাণী বলে মনে করে যে বেদ, সেই বেদে যে সমস্ত দেবতার কথা আছে সেখানে প্রধান দেবতা হলো ইন্দ্র। তো এখনকার হিন্দুরা এই কোথাও কোনো জায়গায় যে ইন্দ্রের পূজা দেয় সেটা তো আমরা শুনি নাই। ইন্দ্র কি মারা গেছে কিনা সেটাও তো জানি না, নাকি রিটায়ারমেন্টে গেছে সেটা হিন্দুরা বলতে পারবে। এছাড়াও আরও মজার ব্যাপার হচ্ছে ওই বেদে আরও অন্যান্য কিছু দেবতার কথা আছে। মানে মেইনলি যে দেবতাগুলো আমি দেখছি, আমি পড়ছি তো আমি দেখছি সেখানে বরুণ দেবতা আছে, তারপরে সূর্য দেবতা আছে, অশ্বিনীদ্বয় আছে, পবন দেবতা আছে, মিত্র আছে, এই ধরনের কিছু কিছু দেবতা ওখানে আছে যেগুলোর পূজা কিন্তু এখন মানুষ করে না, মানুষ জানেও না। অধিকাংশ হিন্দু এগুলো জানে বলে মনে হয় না। যারা পূজা টুজা দেয়, দিতে গেলে তো এই বেদের মন্ত্র পাঠ করতে হয়, সেই ক্ষেত্রে হয়তো তারা এগুলো জানে, কিন্তু সাধারণ হিন্দুরা এ দেব দেবতাগুলোর নামও জানে না। হ্যাঁ, এগুলো মারা গেছে নাকি রিটায়ারমেন্টে গেছে আমরা জানি না, তবে বোঝাই যাচ্ছে যে বিবর্তনের ধারায় হিন্দুরা নিত্য নতুন কাহিনী কিস্সা রচনা করে নতুন নতুন দেবতা আবিষ্কার করেছে, এটা কিন্তু বোঝাই যায় এর থেকে। এবং আরও একটা বিষয় খুবই ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে এই যে হিন্দুদের এই যে পূজা অর্চনা যাই করুক না কেন, এদের যে বিভিন্ন জায়গার যে বিভিন্ন হিন্দুরা আছে, যেমন ভারতেই পশ্চিমবঙ্গে গেলে সেখানে তারা ওই যে লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, কালী এগুলোর পূজা টুজা করে, কিন্তু আপনি যদি উত্তরপ্রদেশে যান, দক্ষিণে যান, সেখানে কিন্তু এইগুলোর পূজা তারা করে না, জানেও না। তবে কিছু কিছু দেবতার কথা জানে, যেমন পশ্চিমবঙ্গের হিন্দুরা মানে বাঙালি হিন্দুরা গণেশের পূজা করে, যেটা কিন্তু ওই যে পশ্চিমেও করে। তবে কিছু কিছু পূজা আদৌ পশ্চিমবঙ্গে করে না, যেমন রামের পূজা, হনুমানের পূজা, এগুলো কিন্তু ওই যে দক্ষিণ ভারতে বা উত্তর ভারতে এগুলো করে। এটা কিন্তু বাঙালিরা কিন্তু রামের পূজা টুজা করে না, যদিও রামায়ণের কাহিনী টাহিনী তারা জানে, রাম রাবণের যুদ্ধের বিষয় টিষয় জানে, কিন্তু রামকে পুজো টুজো করে না। এবং ঠিক এই কারণে সম্ভবত বিজেপি ওই যে জয় শ্রীরাম স্লোগান দিয়ে পশ্চিমবঙ্গে ঢোকার পরেও গত যে বিধানসভার ইলেকশনে সম্ভবত হিন্দুদের মন জয় করতে পারেনি, কারণ এই রামটা তো তাদের কাছে অপরিচিত না হলেও তাদের ব্যক্তি জীবনে ঠিক গ্রহণযোগ্য ছিল না। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা, এটা নিয়ে অনেক আলোচনা করা যেতে পারে। কিন্তু কথা হচ্ছে মিজানুর রহমান আজহারী এই যে অখণ্ডনীয় যে যুক্তি দিলেন, দাঁত ভাঙা যে যুক্তি দিলেন, কোনো হিন্দু কিন্তু এটার সঠিক উত্তর দিতে পারবে না। তারা হয়তো নানা রকম ব্যাখ্যা ট্যাখ্যা দিতে পারে, তাও মানে কি যদি যারা নাকি একটু পড়াশুনো করে বা এগুলো নিয়ে গবেষণা করে, এরকম অল্প কিছু লোকজন আছে হয়তো ব্যাখ্যা ট্যাখ্যা দিতে পারে, কিন্তু কথা হচ্ছে সাধারণ হিন্দুরা এগুলোর কোনো ব্যাখ্যাই দিতে পারে না, এটাই হলো মোদ্দা কথা। তো আমি এইটা নিয়ে কিছু হিন্দুদের সাথে আলাপ করে দেখছি, তারা এগুলো ব্যাখ্যা দিতে পারে না। তখন আমার পরিচিত একজন nastik, যে মোটামুটি পড়াশোনা করে, গবেষণা করে, ওই যে আমি যাদেরকে উটকো nastik বলি, এই কিসিমের আর কি, তো তারে জিজ্ঞেস করলাম যে ওয়াজ টুয়াজে এই যে বক্তব্যগুলো দেয় হিন্দু ধর্মের বিষয় সম্পর্কে বা অন্যান্য ধর্ম সম্পর্কে, তো তাহলে তো খুব মানে অকাট্য যুক্তি, এগুলো তো ফেলে দেওয়ার মতো না। তো nastik আমাকে বললো এই যুক্তিটা তো আমরাও দিই, সো আমাদের যুক্তিগুলাই হয় হুজুররা গ্রহণ করে অথবা তাদেরটাই হয়তো আমরা গ্রহণ করি, এক্ষেত্রে তো আমরা উভয় একমত। অর্থাৎ অন্যান্য ধর্ম অপ্রমাণ করা মানে ভুল প্রমাণ করার ক্ষেত্রে হুজুর বা ওয়াজিদের সাথে ওই উটকো নাস্তিকদের কিন্তু কোনো সমস্যা নেই, কারণ উভয়ের যুক্তি কিন্তু একই রকম। তা আমি তখন বললাম ভালো কথা, সেক্ষেত্রে ইসলামের ব্যাপারে তোমাদের বক্তব্য কি? ইসলাম ধর্মকেও তো তোমরা মানো না, তো এটাকে কিভাবে ভুল প্রমাণ করো? বলে যে একই যুক্তি দিয়ে ইসলামকেও একই ফাঁদে ফেলে দেওয়া যায়। আমি বললাম কীরকম? তো আমাকে বললো যে দেখো, দুনিয়াতে যদি একটা আল্লাহর ঘর থাকে যেটা আল্লাহর নির্দেশে হয়েছে, সেটা তো কাবা ঘর। ওই যে আদমরে পাঠায়, আদমরে বলছিল যে তৈরি করার জন্য, সে তৈরি করেছিল। পরে নূহ নবীর আমলে যে বিশাল জলপ্লাবন হলো, তাতে ধ্বংস হয়ে গেল। পরবর্তীতে ইব্রাহিম এবং ইসমাইলকে দিয়ে আবার সংস্কার করালো, ভালো কথা। তাহলে দুনিয়াতে একটা ঘরও যদি আল্লাহর ঘর থাকে তাহলে সেটা আল্লাহর ঘর, তাই কাবা ঘর। এবং এই ঘর রক্ষার দায়িত্ব তো আল্লাহর, তাই তো? আল্লাহ যে হ্যাঁ, কথাটা তো ঠিক। তো তাই যদি হয় তাহলে এই যে ছয়শো একাশি খ্রিস্টাব্দে যখন খলিফা মুয়াবিয়া মারা যায়, তার ছেলে যখন এজিদ ক্ষমতায় আসে, তখন তার বিরুদ্ধে আল জুবায়ের বলে একজন মুমিন, ডেডিকেটেড মুমিন, সে কিন্তু তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং নিজেকে খলিফা হিসাবে ঘোষণা করে। তখন এজিদ সৈন্যবাহিনী পাঠায় তাকে দমন করার জন্য, এবং এই আল জুবায়ের তখন মক্কা মদিনা, বিশেষ করে মক্কায় গিয়ে আশ্রয় নেন। তখন কিন্তু এজিদের সৈন্যবাহিনী এসে এই মক্কা আক্রমণ করে, তখন কিন্তু ওই যে যে ইয়েটা মানে কাবা ঘরটা, এটা কিন্তু পোড়ায় দেয়। এটা কিন্তু পোড়ায় দেয় কিভাবে? কারণ ওই তখন ওই কাবা ঘরটা ছিল কাঠের তৈরি, যে কারণে একেবারে পোড়ায় ভস্ম করে দেয়। কিন্তু in the mean time Yazid মারা যাওয়ার ফলে তার সৈন্যবাহিনী ফিরে যায়, অর্থাৎ আল জুবায়ের কিন্তু পরাজিত হয় না। তা আল জুবায়ের পরাজিত না হলে এজিদের বাহিনী চলে যাওয়ার পরে আল জুবায়ের কিন্তু পরে ওই জায়গায় আবার নতুন করে কাবা ঘর নির্মাণ করে। তো বললো যে কই, তখন তো আল্লাহ তো এই কাবা ঘর রক্ষা করেনি। তারপরে বললো যে এরপরে নানা ঘটনা এটা ওটার পরে অবশেষে ছয়শো পঁচাশি খ্রিস্টাব্দে মারওয়ানের ছেলে আব্দুল্লাহ মালিক ক্ষমতা আসে এবং নিজেকে খলিফা হিসেবে কিন্তু ডিক্লারেশন দেয়। কিন্তু এখানে ওই আল জুবায়ের নিজেও কিন্তু খলিফা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে এবং আশেপাশের অনেক জায়গা, বিশেষ করে মিশর এবং এদিকে ইরাকের কিছু অঞ্চল দখল টখল করে, সেখানে তারও কিন্তু একটা বেশ ভালো রকম সাম্রাজ্য ছিল। তো আব্দুল মালিক তখন কি করলো যে মুসলিমদের জন্য তো খলিফা দুইটা হতে পারে না, হবে একটা। তখন আবার ওই আব্দুল মালিক তখন হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে একটা সৈন্যদল পাঠালো এই আল জুবায়েরকে দমন করার জন্য। এই হাজ্জাজ বিন ইউসুফ কিন্তু খুবই বিখ্যাত তার নৃশংসতার জন্যে, তার হিংস্রতার জন্যে। এটা কিন্তু ইতিহাস মানে প্রসিদ্ধ। এই হাজ্জাজ বিন ইউসুফ এসে উনি কিন্তু যেহেতু ডেডিকেটেড মুসলমান ছিলেন, দেখুন যে এখানে ইন্টারেস্টিং বিষয় হলো যে হাজ্জাজ বিন ইউসুফ কিন্তু কাফের না, সে কিন্তু ডেডিকেটেড মুসলমান, আল্লাহরে ভয় পায়, নবীর কথা শুনে। আবার আল জুবায়েরও কিন্তু ডেডিকেটেড মুসলমান। এখন এরা কিন্তু ক্ষমতা নিয়ে মারামারি কাটাকাটি যুদ্ধ করছে আর কি। তো হাজ্জাজ বিন ইউসুফ যেহেতু ডেডিকেটেড মুসলিম ছিলেন, উনি কিন্তু সরাসরি মক্কা আক্রমণ করেননি, কারণ ওনার ভয় ছিল মক্কা তো একটা সেক্রেড প্লেস, মানে পবিত্র জায়গা, সেখানে আক্রমণ করলে যদি আল্লাহ যদি আবার তার বিরাগ প্রকাশ করে বা আল্লাহর যদি বিরাগ ভাজন হয়ে যায় জন্য করেননি। উনি কি করেছিলেন, উনি ওখানে কয়েক মাসের পর মাস অবরোধ করে রাখছিলেন, সিজ করে রাখছিলেন, অর্থাৎ মক্কার মধ্যে বাইরে থেকে খাদ্য সাপ্লাই বন্ধ করে দিয়েছিলেন, সব সাপ্লাই বন্ধ করে দিয়েছিলেন। এভাবে সাত মাসেরও বেশি উনি অবরোধ করে রাখার পর জুবায়েরের সৈন্যবাহিনী আস্তে আস্তে কমতে থাকে, কারণ মানুষজন ক্ষুধায় কাতরাতে থাকে, তখন তার দল ত্যাগ করে চলে যেতে থাকে এবং অবশেষে একটা পর্যায়ে আল জুবায়েরের মাত্র অল্প কিছু সৈন্য তার সাথে ছিল এবং তখন কিন্তু ওই হাজ্জাজ বিন ইউসুফ তাকে আক্রমণ করে এবং আক্রমণের সময় হাজ্জাজ বিন ইউসুফ একটা অস্ত্র ব্যবহার করে, যেটা ওই যে পাথর ছোড়ার এক এক ধরনের অস্ত্র, বড় বড় পাথর ছোড়ার অস্ত্র একসময় ব্যবহৃত হতো, যেটাকে আমরা প্রাচীন যুগের কামানও বলতে পারি। তো এই পাথর ছোড়ার পরে কাবাঘর কিন্তু ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায়, ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায়। তো এই সময় কিন্তু কাবাঘর ভেঙে গেল, গুঁড়া গুঁড়া হয়ে গেল। তো দেখুন যে দুইবারই কিন্তু মুসলমানরা নিজেরাই একবার পোড়ায় দিল, একবার ভেঙে গুঁড়া গুঁড়া করলো, কিন্তু আল্লাহ কিন্তু সেটা রক্ষা করেনি। শুধু তাই না, আমরা যদি উনিশশো উনআশি সালের একটা ঘটনা দেখি, তখন একজন ব্যক্তি নিজেকে ইমাম মাহদি দাবি করে বর্তমান ওই যে সৌদি আরবের মক্কার কাবা ঘর দখল করলো, সেটা তো অনেকেই জানেন, এবং অনেক সেখানে হজ যাত্রীকে জিম্মি করেও রাখলো, বেশ কিছুদিন এইভাবে চললো। তখন কিন্তু তখন কিন্তু ওই যে কি করলো সৌদি আরব, তখন এই আজকে যারা নাকি কাফের, মানে ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী, সেই ফ্রান্স যেখানে নাকি নবীকে নিয়ে কার্টুন আঁকে, মস্কারি করে, ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করে, সেই ফ্রান্স থেকে কমান্ডো বাহিনী হায়ার করে নিয়ে আসে এবং তারাই কিন্তু এসে এই কথিত বা ভণ্ড ইমাম মাহাদি এবং তার সাঙ্গপাঙ্গদের হাত থেকে কিন্তু কাবাঘরকে বাঁচায়। তাহলে এখানে আল্লাহ কিন্তু ওই ভণ্ড মাহাদির হাত থেকে কাবাঘর বাঁচায়নি, বাঁচিয়েছিল সেই কথিত কাফিররা এসে। তো এই তিনটা উদাহরণ দিয়ে এই nastik আমাকে বলল, কই এর একটা ক্ষেত্রেও তো আল্লাহ তার নিজের ঘর রক্ষা করতে আসেনি। তো হিন্দুদের দেব দেবতাকে যেমন ভুল প্রমাণ করা যায় যে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে না, তাদেরকে যদি ভেঙে ফেলা হয়, বা ইব্রাহিম যে ভেঙে ফেলল তারা নিজেদেরকে রক্ষা করতে পারলো না, ভালো কথা, কিন্তু এই যদিও যদিও আল্লাহর কোনো এই ধরনের মূর্তি টুর্তি নেই, ভালো কথা, অন্তত ওই দিক দিয়ে তো মুসলমানরা অন্তত একটু আপার হ্যান্ডে থাকলো, কিন্তু আল্লাহর কথিত ঘর সেটাকে তো আল্লাহ রক্ষা করতে পারে না। তো এইটাই আমাকে nastik বললো। তা আমি তখন চিন্তা করলাম এটা কি আসলে সঠিক যুক্তি হলো কি না। সে একটু হাত বাড়ায় বলল যে হ্যাঁ, পৌরাণিক কাহিনীতে তো ঠিকই আছে, মানে পৌরাণিক কাহিনী মানে যেগুলোর আসলে কোনো ঐতিহাসিক কোনো ভিত্তি নেই, এই ধরনের কাহিনীতে তো ঠিকই আছে যে একবার ইয়েমেনের শাসক আব্রাহা কাবাঘর ভাঙতে আসতেছিল বিশাল সেই ওই হাতি বাহিনী নিয়ে, তখন আবাবিল পাখি পাঠিয়ে তাদেরকে হত্যা করলো। অথচ ঐতিহাসিক কালে মানে যে ঘটনাগুলোর রেকর্ড আছে ইতিহাসে, যেগুলো রেকর্ড আছে এবং যেগুলো খাঁটি সত্য ঘটনা, যেগুলো ভুয়া না, যেগুলো মানে মিথোলজিক্যাল কোনো গাল গল্প কিস্সা না, সেই সমস্ত ঘটনার ক্ষেত্রে কই আবাবিল পাখি তো আল্লাহ পাঠায়নি, বা আবাবিল পাখি এসে তো এগুলো বা ফেরেশতা এসে তো এগুলো ইয়ে করেনি, রক্ষা করেনি। তাহলে যে মানে তার বক্তব্য, সে nastik বলছে, তাহলে এই হুজুরা যে যুক্তি দিয়ে হিন্দু বা খ্রিস্টিয়ান বা বৌদ্ধ বা অন্য ধর্মাবলম্বীদের ধর্মকে ভুয়া প্রমাণ করে, তাহলে সে একই যুক্তি কেন ইসলামের ক্ষেত্রেও প্রযোজ্য হবে না? আমি অবশ্য কোনো উত্তর টুত্তর দিলাম না, আমি ভাবলাম যে ঠিক আছে তোমার যুক্তি শুনলাম, আমি তো কোনো সিদ্ধান্ত দিতে পারি না বা উপসংহার দিতে পারি না, তো বিষয়টা নিয়ে একটা ভিডিও করে ছেড়ে দেবো, দেখি এটার কোনো জুৎসই ব্যাখ্যা বা উত্তর কেউ দিতে পারে কিনা। এখানে যারা আছেন ইসলামী পণ্ডিত, স্কলার অথবা ইসলাম সম্পর্কে ভালো জানেন, এই nastik কে কি উত্তর দেওয়া যায় যদি কাইন্ডলি কেউ একটু বলতেন ভালো হতো। ধন্যবাদ সবাইকে।